দর্শক স্বাগত জানাচ্ছি আমার আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো সব চমৎকার ওয়ান পিস, যা থাকবে মার্কেটের সব হিট কালেকশন, লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো পেতে চাইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো রয়েছে আমি কিন্তু ইব্রাহিম গার্মেন্টসে, ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সঙ্গে থাকবেন আমাদের ভাইয়া। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বড় ভাই?
আছি ভালো ভাই। আজকে তো মনে হয় ধামাকা সব ওয়ান পিস দেখাবো নাকি?
জি, আজকে মাত্র 200 করে দেখাবো ওয়ান পিস, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা থাকবে আজকে।
জি,
কথা কি সত্য না মিথ্যা ভাই?
সত্য কথা, অবশ্যই সত্য কথাই দেখেন আপনি, মাত্র 200 করে,
তাই 200 টাকা করে ওয়ান পিস পাবেন দর্শক। দেখেন তো চমৎকার সব কালেকশন গুলো, যারা পাইকারি দিবেন 100 প্লাস ডিজাইন হবে।
100 প্লাস ডিজাইন হবে। জি, এটার ভিতরে আপনার কালার হবে 6টা।
আচ্ছা, প্রত্যেকটা মালের মধ্যে আপনার কালার হচ্ছে 6টা করে কালার থাকবে না?
এই যে কালারগুলো, জি,
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে
শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন যারা ব্যবসার জন্য নিতে চান। অনলি 200 টাকা করে ওয়ান পিস। বর্তমান সময়ে সবচেয়ে হিট এবং রানিং আইটেমগুলো হচ্ছে এগুলো।
এটার ভিতরে আপনার 10টা কালার হবে।
আচ্ছা, 10টা করে কালার হবে না?
জি, এই যে কালারগুলো আপনার, এটা ফুল কটন হবে আপনার।
আচ্ছা, থাকবে কি পিওর সুতি এগুলা? আচ্ছা, কালার গ্যারান্টি 100% ভাইয়া।
জি, রঙ গ্যারান্টি আছে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা কালার কিন্তু আমরা জাস্ট স্যাম্পল স্বরূপ এভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়।
এই যে কালার আপনার, মাত্র 200 করে।
অনলি 200 করে। এটা ছিল 10টা কালার।
জি, 10টা কালার।
আচ্ছা, পরবর্তীতে দেখতে থাকি।
চাটা দেখে আপনার এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটা গাউনের ভিতরে থাকবে, এটাও 10টা কালার।
আচ্ছা, এই যে কাজটা, এটা ঘেরটা হচ্ছে একটু গাউন স্টাইলের ঘের না?
জি, আবার দুই সাইডে আপনার বেল করা আছে, এই যে আপনার ছোট বড় করে পড়তে পারবে।
আচ্ছা, দুই সাইড বেল করা আছে মেজারমেন্টের জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো রেট থাকবে 200।
এই যে কালারগুলো আপনার, এটাও 200 টাকা আপনার।
ভাই কালারগুলো তো সেই সেই কালার আসছে, অনলি 200 টাকায়।
এই যে মাত্র আপনার 200 করে, প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, তো যারা যারা নিতে চান স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
আর চাইলে আপনার ভাইয়ারা ভিডিওগুলো দেখতে পারবে চাইলে, ভাই স্ক্রিনশট দিলে আমরা মিলিয়ে দিব।
ওকে, আর ওনাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজারের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা বাজার, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট। এই রোড দিয়ে এসে ঠিক মুদি মার্কেটের দোতলায় চলে আসবেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটা একটা ওয়ান পিস হবে, এটা টার্সেল বসানো আপনার।
টার্সেল বসানো ওয়ান পিস, এটাও প্রাইস 200।
জি, এটার ভিতরে 10টা কালার হবে, মাত্র 200। ফুল ভিডিওটা আমাদের 200 থাকবে আজকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে যা দেখাবো সব থাকবে 200।
সবই 200 টাকা।
আপনাদের জন্য চমৎকার একটা সুযোগ। ভাই কোয়ান্টিটি কত পিস নিতে হয়?
এই যে যার যত পিস মনে চায় বড় ভাই, জি, মাত্র 200 করে,
যে যত পিস মন চায় নিতে পারবে। কেউ যদি বলছে চাই ভাই 5 পিস নিয়ে ব্যবসা করবো, তাও পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, সুবিধা আছে কিন্তু বেকারদের জন্য বড় ধরনের সুবিধা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান।
এই যে এটার পরে আরেকটা ডিজাইন, এটাও আপনার 10টা কালার।
10টা কালার, 1000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
জি, এই যে কালারগুলো দেখেন আপনি,
দেখেন 10 কালারে 10 পিসের দাম আসবে তো 2000 টাকা, 2000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা। এই যে ডিজাইনগুলোর কালার, আর এটা ডিজাইন ছিল আপনার গলার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই।
এই যে, জি,
এই ডিজাইন 10টা কালার কিন্তু অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা।
চমৎকার। আরো কিছু আইটেম দেখি
এটা একটা আপনার কামিজের ভিতরে হবে, কামিজ প্যাটার্ন।
এরপরে। আচ্ছা, কামিজ প্যাটার্নের মধ্যে ভাই সাইজ তো ফ্রি সাইজ না ভাই এগুলা?
জি, এটার ভিতরে 10টা কালার, সাইজ ফ্রি সাইজ ভাইয়া। জি
বডি থাকবে 42 নাকি?
জি, এই যে কালার দেখেন আপনি,
আচ্ছা, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, প্রত্যেকটা মালের কিন্তু কালার পেয়ে যাবেন, সাথে 10টা করে কালার থাকে। 200 টাকায় ওয়ান পিস। বর্তমান সময় ভাই মজুরি তো দেখা গেল একটা জামা সিলাইতে লাগে প্রায় 300-400 টাকা বা 500 টাকা, আপনারা কিন্তু 200 টাকায় পাচ্ছেন।
এটা হবে জামদানি প্রিন্টের ভিতরে নায়রা, এটাও আপনার 200 টাকা, টার্সেল বসানো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে 200 টাকা।
এটারও আপনার 10টা কালার। এই
সেম সাদার মধ্যে প্রিন্টের কালারগুলো ভিন্ন ভিন্ন হবে কিন্তু।
যে প্রিন্টের কালারগুলো ভিন্ন ভিন্ন হবে আপনার, দাম মাত্র 200।
হ্যাঁ, অনলি 200 টাকা করে।
চমৎকার এই ধরনের কালেকশন নিতে চাইলে যোগাযোগ রাখবেন। আর সবচেয়ে ভালো এসে দেখে নিতে পারলে সবচেয়ে ভালো, দেখে দেখে নিয়ে গেলেন, কারণ কালেকশন কিন্তু প্রতিনিয়ত যেহেতু ঢুকে আপনারা এক এক সময় এক এক ডিজাইন পাবেন ওনাদের কাছে।
এই যে এটা আপনার আরেকটা ডিজাইন, এটাও ওয়ান পিস, এটাও মাত্র আপনার 200।
কালারগুলো দেখেন, জোস জোস কালার আসছে কিন্তু অনলি 200 টাকায়, চিন্তা করা যায়। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখতে থাকেন কালেকশন কি কি আছে।
এটা একটা গাউন হবে আপনার, জি ঘেরের মধ্যে,
আচ্ছা, একটু ঘেরের মধ্যে থাকবে, এগুলো সব কিন্তু সুতি, একদম পিওর সুতি। হ্যাঁ,
বুকের ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবে, প্রাইস মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা।
জি
এই যে দেখেন কালারগুলো, চমৎকার এই কালারগুলো আছে। যারা যারা নিতে চান যোগাযোগ রাখবেন ওদের নাম্বারটায়। পরবর্তীতে এ হচ্ছে আরেকটা, এই প্রিন্টটা তো দারুণ, নায়রা কাট স্টাইলেই।
আচ্ছা, এটা একটা আপনার, জি হ্যাঁ, এটা আপনার বুকে আপনার গ্লাস আকারের কাজ থাকবে আপনার মাত্র 200 করে।
আচ্ছা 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 আচ্ছা, 200 করে। এটার মধ্যে কালারগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে কালারগুলো, হ্যাঁ সুন্দর সুন্দর কালার, রানিং রানিং কালারগুলো পেয়ে যাবেন।
এই যে অনেকগুলো কালার আপনার।
দেশের বিভিন্ন জেলা পর্যায় থেকে শুরু করে যেখানে মন চায় সেখানে নিয়ে ব্যবসা করতে পারেন। ভাই আপনারা মানে ক্যাশ অন ডেলিভারি বা মানে কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছেন তো?
আমাদের ডেলিভারি চার্জ দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
মানে জাস্ট ডেলিভারি চার্জটা দিতে হবে।
আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার স্টেড ফাস্ট কুরিয়ারে।
আচ্ছা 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 আচ্ছা, হোম ডেলিভারিতে নিতে পারতেছেন, সবচেয়ে বড় সুবিধা দেখেন।
জি, এটার ভিতরে 10টা কালার হবে আপনার,
10টা কালার হবে না? এই যে ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট ছবি তুলে ভাইয়ার নাম্বারটায় পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
মাত্র 200 করে।
10টা করে কালার থাকে প্রত্যেকটা ডিজাইনের। সাইজ থাকবে ফ্রি সাইজ। এগুলো হচ্ছে 2 পিস ভাইয়া, 1 পিস।
ওয়ান পিস মাত্র 200 করে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন, এটা হলো আপনার গার্মেন্টস কটনের ভিতরে, রং কস গ্যারান্টি। এটা আপনার 200 করে, কালার হবে 10টা।
কালার হবে 10টা।
জি দেখেন পিনগুলো দেখেন কত সুন্দর আপনার।
আচ্ছা, প্রত্যেকটা প্রিন্টগুলো কিন্তু দারুণ দারুণ প্রিন্ট। আপনার যে ডিজাইন ভালো লাগে, জাস্ট কালার যেহেতু 10টা, 10 পিস নিয়েও ব্যবসা করার সুযোগ আছে আপনাদের, সবচেয়ে বড় সুবিধা। এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটাও ফুল কটন আপনার, 10টা কালার হবে।
10টা করে কালার না?
জি মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশনগুলো, একদম রিজনেবল প্রাইস, অনলি 200 টাকায় ওয়ান পিস। আসতে হবে, সবচেয়ে ভালো আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন।
আর এটা দেখেন কি দেখাচ্ছি, খাদি কটনের।
ওরে ভাই, খাদি কটন, এটাও 200 টাকায়।
জি মাত্র 200 টাকা, মাত্র 200। জি
ভাই এই ফেব্রিক দিয়ে 200 টাকা দিতে পারতেছেন কেমনে ভাই?
দেখেন আপনি মাত্র 200 করে।
ফেব্রিকের দামই তো 200 টাকা।
জি আমাদের হোলসেল ভাই সীমিত লাভ, সেল আমাদের অনেক বেশি আপনার, মাত্র 200 করে।
আচ্ছা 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 আচ্ছা, অনলি 200 টাকা। কোনটা রেখে কোনটা নিতে চান দেখেন, চমৎকার। পরবর্তীতে আপনার আইটেমের শেষ নাই, দেখতে পারি আমরা।
আচ্ছা একটা কামিজ দেখাই আমরা, এটাও আপনার মাত্র 200 করে।
কামিজ কাট, এইটাও থাকবে 200। গলার ডিজাইনটা দেখেন, সেম ডিজাইনে কালার চেঞ্জ।
জি
এই যে কালারগুলো, হ্যাঁ প্রত্যেকটা কালার আছে।
এই যে
যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, ভিডিও দেওয়া মাত্র মাল থাকে না, বরাবরই বলি। হ্যাঁ, আপনারা খুব দ্রুত যোগাযোগ করতে হবে, হয়তো এই ডিজাইন পাবেন না, আবার অন্য কোনো ডিজাইন আসবে, নতুন নতুন ডিজাইন আসবে।
এটা কত সুন্দর,
এটা ঘেরে প্রিন্ট আছে কিন্তু, দারুণ।
এই যে
এটাও 200, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সব থাকবে 200।
মাত্র 200 টাকা। এটা নাইরা হবে আপনার। এটার ভিতরে আপনার যে কাজের পিনগুলো চেঞ্জ হবে, 10টা কালার হবে পিনগুলো আপনার। এই যে
আচ্ছা আচ্ছা, কাজের কালারগুলো কিন্তু ভিন্ন ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুকের প্যানেলের সাথে মিল থাকবে।
এই বুঝিয়ে দিচ্ছি আপনাকে আমি, প্রতিটা আপনি যেখানে মিল থাকবে আপনার এখানে সাথে এখানে কাজের সাথে মিল থাকবে, জি পিনগুলো এখানে চেঞ্জ হবে আপনার, 10টা কালার।
আচ্ছা, এগুলোরও 10টা করে কালার, অনলি 200 টাকা করে প্রোডাক্ট। বর্তমানে যুগে এসে চিন্তা করা যায় কামিজ প্যাটার্ন ওয়ান পিস 200 টাকা। আচ্ছা, পরবর্তীতে এই হচ্ছে আরেকটা ডিজাইন।
যেটা এটা হলো আপনার আরেকটা গাউন ভাইয়া।
আচ্ছা, এটা একটু ঘের স্টাইলের,
এটার প্রাইস কেউ চাইলে আপনার 36ও পড়তে পারবে, সব জি মেজারমেন্ট দেওয়া আছে আপনার, মাত্র 200 করে।
মানে মেজারমেন্ট দেওয়া আছে আর কি। বুকের কাজটা দেখেন, হ্যাঁ, কালারগুলো দেখে নেন, যেটা যেটা ভাল লাগে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই যে কালারগুলো,
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে একেবারে হোম ডেলিভারি দিচ্ছে ভাইয়ারা, সেক্ষেত্রে আপনাদের সুবিধা, ঘরে বসে অর্ডার করে ব্যবসার জন্য নিতে পারেন প্রোডাক্টগুলো। হ্যাঁ, এ হচ্ছে আরেকটা, এটা হলো নায়রার মধ্যে
সেটা হবে আপনার নায়রার ভিতরে, এটাও আপনার মাত্র 200 টাকা, 10টা কালার হবে।
10টা কালার।
যে কালারগুলো দেখেন আপনি ভাইয়া,
অনেক কালার আছে, যেটা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন আপনারা।
যার যত পিস মনে চায় দেওয়া যাবে ভাই, কোনোই নাই।
আচ্ছা ভাই, এক এক ডিজাইন থেকে বাইছা বাইছা সে যদি নিতে চায়?
হ্যাঁ অবশ্যই 10 10টা নিতে পারবে চাইলে ওনারা, কোনো সমস্যা নেই আমাদের, আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 ডিজাইনের 10টা নিয়েও ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ব্যবসা করতে পারবে, ওটা ওনার সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, চমৎকার সব ডিজাইন দেখেন, পছন্দ কেনা করবেন।
এই যে পিনগুলো দেখেন আপনার কত সুন্দর। এটা ছিল লাস্ট ওয়ান আমাদের, ঠিক আছে।
আচ্ছা, তো এরকম আরো নতুন নতুন অনেক কালেকশন আসে। কথা হচ্ছে ব্যবসায়ীরা যোগাযোগ করতে হবে, এই তো সব তো আর দেখানো সম্ভব হয় না।
আর ভিডিওগুলো দেখলে আপনারা অনেক ডিজাইন আছে দেখেন, এগুলো আমরা দেখাইনি আমরা আপনার, এই দেখেন এখানে অনেক ডিজাইন আছে, এগুলো আমরা দেখাইনি, প্রচুর ডিজাইন আছে আপনার।
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই। সবচেয়ে ভালো এসে নেবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো অবশ্যই সুবিধা আছে। শেষমেশ আবার একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আমরা, যেন সহজেই চলে আসতে পারেন আপনারা ওনাদের দোকানটায়। দোকানে এসে সবচেয়ে ভালো নিয়ে যাবেন। এটা হচ্ছে Ebrahim Garments. হ্যাঁ, দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সাথে ঠিকানাটা দেখতে পাচ্ছেন। Shop number 13, block D, new super market, Modi market, first floor বা দ্বিতীয় তলা, নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন। এসে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।